আমার দু হাজার দুইয়ের নাম আছে, আমার পরিবারের নাম আছে, আমাদের সকলের নাম আছে। হ্যাঁ, আমি ইচ্ছা করলে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারি, কারণ আমি মনে করি প্রেস পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবদের অন্যতম হচ্ছে হজরত মোহাম্মদ। সুতরাং হজরত মোহাম্মদের ভক্ত হতে গেলে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান হতে হবে তার কোনো মানে নেই। ফলে যারা আমার বিরুদ্ধে বলছিল, আমি ভিডিওগুলোই দেখেছি, তারা কিন্তু বেশিটাই পূর্ব পাকিস্তান বা বাংলাদেশের লোক। তাদের ভাষা শুনে তারা মানে না বুঝে গালাগালি দিচ্ছে, কিছুদিন পর তারা হয়তো আর থাকবে না। তৃণমূলের নেতারা ক্যাম্পে ক্যাম্পে উদ্বাস্তুদের ধরিয়ে দিচ্ছে, ধরিয়ে দিচ্ছে। এবং আমার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এমন একটা মুখ্যমন্ত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন একটা নেতা যার কাছে পৌঁছানো যাওয়া যায় না, যাদের পরিকাঠামোটা এমন,
তৃণমূল ধরে দিচ্ছে উদ্বাস্তুদের।
আমি বলছি পরিকাঠামোটা এমন, মানে বহু বড়, যত বড় বিপদই হোক তাদের কাছে পৌঁছানো যাবে না, তাদের কাছে কথা বলা যাবে না। আমি একদম ডকুমেন্ট নিয়ে বারবার চেষ্টা করছি মমতা ব্যানার্জির হাতে দিতে। মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা জানি এক সময় ভুল করে এনপিআর কে বলেছিল জনগণনা, সেই সময় আমি মানিক ফকির হরিদাস পাল দামাল বাংলা থেকে বলেছিলাম যে এটা এনআরসির ফার্স্ট পার্ট। তারপরে অনেকদিন পর মুখ্যমন্ত্রী স্বীকার করে নিয়েছিলেন, মুখ্যমন্ত্রীর সামনে যারা বসে থাকে তারা সঠিক বলেন না, বা বলে বোঝেন না, বা বোঝাটা কঠিন। আর অভিষেক বাবুর কাছে পৌঁছানোর মতো ক্ষমতা আমার মনে হয় কোনো সাধারণ মানুষের নেই, নেই, নেই। যে কটা মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছতে পারবে তার বেশিটাই দালাল, বেশিটাই দালাল। কিছু দালালের মুখে কথা শোনে, তা না হলে আজকের এই ভয়াবহ দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি একবার বলে দিত স্টপ করে দাও, কারণ এসআইআর নয় এটা, এটা এনআরসি। প্রথম পাতাটা ডিক্লারেশন, পিছনের পাতাটা এনআরসি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর বিরুদ্ধে বলছেন, মানুষকে বাঁচানোর জন্য বলছেন, কিন্তু মানুষ যদি সবাই আবেদনই করে দিল, সই করে দিল, তাহলে আর বাঁচবে কোথায়? কয়েকদিন পর হুল্লাট চলবে, গোটা বাংলা জুড়ে বডি পড়বে, খালি মরদেহ। কারণ যে লোকটা চিরকালের জন্য বেনাগরিক হয়ে যাবে সে তো ভাববে আমাকে তো পার্টি নিয়ে গিয়ে সইটা করিয়েছে, আমাকে তো অমুক সিপিএম এর দাদা করিয়েছে, অনুপ আইএসএফ এর দাদা করিয়েছে, অমুক তৃণমূলের দাদা করিয়েছে। ফলে সমস্ত রাগটা গিয়ে পড়বে পার্টির নেতাদের উপর, পার্টির ছোট ছোট কর্মীদের উপর। নেতারা তো নবান্নতে থাকবে, বড় বড় জায়গায় থাকবে, কিন্তু নেতাদের কিছু হবে না, হবে সাধারণ কর্মীদের। আর নওশাদ সিদ্দিকী যেটা করেছে, আরএসএস এর হয়ে মিথ্যা করে বলেছে যে মুসলমানদের ভয় নেই, অসংখ্য মুসলমান বিহারের মতো এখানেও শেষ হবে, ফলে আগামী দিন পশ্চিমবঙ্গে ভোট হবে বলে আমি বিশ্বাস করি না। আমার যুগ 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 ধরে আমরা এপার বাংলার মানুষ, আমার দু হাজার দুইয়ের নাম আছে, আমার পরিবারের নাম আছে, আমাদের সকলের নাম আছে। হ্যাঁ, একটা প্রসঙ্গে আমি বলতে পারি, দু হাজার ছয়ে যখন সিঙ্গুর আন্দোলন হয়, আমি যখন সিঙ্গুর আন্দোলন করছিলাম তখন আমার স্ত্রীর ভোটার কার্ড, মানে এক পাড়া থেকে আরেক পাড়া যখন, তখন আমি ছিলাম মনে হয় নেতাজি নগরে যখন গেলাম, তখন আমার স্ত্রীর ভোটার কার্ড করতে দেয়নি। সিপিএমের নেতারা, ছেলেরা আমার স্ত্রীর ভোটার কার্ডটা ছিঁড়ে দিয়েছে, কেড়ে নিয়েছিল। কেড়ে নিয়ে বলছিল এখানে ভোটার কার্ড করা যাবে না। কেন না আপনার স্বামী মাওবাদী। আরে শুয়োরের বাচ্চা, মাওবাদী হলে কি ভোট দিতে পারে না? আমি মাওবাদীর ম নই, কিন্তু এই অত্যাচারটা সিপিএমের আমলে আমার উপর হয়েছিল। নেতাজি নগরে পুরো ভর্তি করে দিয়েছিল আমার বিরুদ্ধে পোস্টার, গণশক্তিতে এরকম করে ছবি দিয়ে দিয়েছিল যে আমি নন্দীগ্রাম, ওই নন্দীগ্রামের সময় ছবি দিয়ে যাতে আমাকে পাবলিক মারে। ঠিক যেভাবে শুভেন্দু অধিকারী আমার বিরুদ্ধে মিথ্যা বলে বলে তিন দিন চার দিন প্রেস কনফারেন্স করেছিল, সিপিএমও সেই সময় করেছিলেন। কমরেড আজিজুল হকের মতো বিরাট বড় মানুষ, তাকে দিয়েও গণশক্তি এবং আজকাল আমার বিরুদ্ধে লিখিয়েছিল। এ দিয়ে কিচ্ছু যায় আসে না। আমি জনগণের, আমি মানুষের, আমি শ্রমিক কৃষক মেহনতি মানুষ, আমি বংশ পরম্পরায় আমি কৃষক পরিবারের সন্তান। এই মাটি আমার মা, এই বাংলা আমার মা, অখণ্ড ভারতের ভূমি সন্তান আমাদের হৃদয়। আমার কাছে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বলে কিছু নেই। আমি স্বামী বিবেকানন্দকে যে চোখে দেখি, শ্রদ্ধা করি, আমি বিবেকানন্দ যাকে আদর্শ বলে মনে করতেন, সেই হজরত মোহাম্মদও আমার আদর্শ, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরও আমার আদর্শ। তাই এই ভয়াবহ দিনে যাদের যা দু হাজার সালে এসছেন কাঁটাতার পেরিয়ে,
না না, একটুখানি বলি, আপনি যে বললেন যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারিনি, সপরিবারে করতে পারেন না একা?
আমি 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 মনে করি মানবতাই শ্রেষ্ঠ ধর্ম। ধর্ম মারব করেছিল যে উদ্বাস্তু ভাইরা, তারা আজকে চিরকালের জন্য শেষ হলো। কিন্তু তারা যদি একটা বার মনে করে এই মুসলমান ভাইরাই তাকে রক্ষা করবে, যারা এই ভারতের প্রকৃত সন্তান, যারা মুসলমান, যে দেখুন আইনত একটা আইন হওয়ার পরে সেই আইন এবং সরকারের আদর্শ এবং নীতি অনুযায়ী সেটা ইমপ্লিমেন্ট হয়। এই যে এখন এনআরসি চলছে, প্রকৃত নাগরিক খুঁজে বেড়ানোর কৌশল চলছে, এটা কিন্তু সংবিধানে লেখা আছে, এটা উনিশশো পঞ্চান্ন নাগরিকত্ব আইনে লেখা আছে। এতদিন কংগ্রেস করেনি কেন? কারণ কংগ্রেস আইন করেছে, কিন্তু নীতিগত তাদের সিদ্ধান্ত ছিল এই মানুষগুলোকে আমরা তাড়াবো না, এই মানুষগুলো দেশভাগে বলি হোক। কিন্তু তারা পুনর্বাসনের জন্য আন্দোলন করেছেন, সিপিএম পুনর্বাসনের জন্য আন্দোলন করেছে, কিন্তু নাগরিকত্বের জন্য আন্দোলন করেনি। ফলে আমার দেশভাগের বলি হওয়া, রাতারাতি যে মানুষগুলো ছিন্নমূল দেশান্তরিত হয়ে গেল, সেই মানুষগুলো বেনাগরিক হয়ে গেল। আজকে তাকে ধরার চেষ্টা করছে। আর আজকের বিজেপি সরকারের আইন এক হচ্ছে আইন, সংবিধানকে নিল, আইনকে নিল, তিনশো ছাব্বিশ নম্বর ধারা নিল সংবিধানের, দিয়ে এসআরআই এসআইআর করছে। আর সঙ্গে ওদের আদর্শ এবং নীতি। আদর্শ আর নীতি কি? মুসলমানদের ধ্বংস করো, ধর্মান্তরিত মুসলমানদের ঘর ওয়াপসি করো, তাদের পেটাও, মারো, কাটো, ধ্বংস করে দাও, মসজিদ করো, মক্তব করো, মাদ্রাসা করো, তাদের শেষ করে দাও, তাদের বানান ভুল দেখলে, তাদের টাইটেল ভুল দেখলে তাদের শেষ করে দাও। ফলে অসংখ্য মুসলমানও বিপদে পড়বে, শুধু উদ্বাস্তু নয়, অসংখ্য মুসলমান বিপদে পড়বে। ফলে এমন একটা দিন আসছে কেউ কোনো আত্মহত্যা করবে না। সবাই মনে রাখতে হবে, আগামী দিন আমাদের, আগামী দিন বাঙালির, অর্থাৎ এই মাটি বাঙালির মাটি, এই মাটিতে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, আমার প্রাণের আদিবাসী ভাইরা, আমি এই পনেরো তারিখে যাচ্ছি আদিবাসীদের মিটিংয়ে, তারাও বিপদে পড়ে গেছে। সকলকে নিয়ে আমরা একটা সুন্দর বাংলা তৈরি করব, যে বাংলায় কোনো হিন্দুত্ববাদ, কোনো মনুবাদ, কোনো শুভেন্দুর বাবা, কোনো অমিত শাহর বাবা, কোনো নরেন্দ্র মোদীর বাবা চোখে চোখ তুলে আমাদের দিকে কথা বলে আমাদের ক্ষতি করার চেষ্টা করতে পারবে না। সে দু হাজার দুইয়ের নাম থাকাটা বড় কথা নয়, দু হাজার দুইয়ের নাম থাকলেও যাদের বাবা দাদু বাংলাদেশ থেকে এসেছিলেন, পূর্ব পাকিস্তান থেকে এসছেন, এই এনআরসিতে তারা বিপদে পড়ে যাবে। এটা একটা কৌশল। দু হাজার দুই থাকার ফলে উদ্বাস্তুরা তাড়াতাড়ি জমা দেবে, তাড়াতাড়ি জমা দিলে এদেরকে তাড়াতাড়ি ধরে নিতে সুবিধা হবে নির্বাচন কমিশনের। একটা সার্কুলার এসছে, আমাদের ডিএম, এডিএম, এসডিও, বিডিও ইনারা পড়াশোনাটা কি করেন? চাকরি পাওয়ার আগে পর্যন্ত পড়াশোনা করেন, তারপর এরা মিলিটারিদের মতো হুকুম তামিল করার জন্যই থাকেন। অর্ডার এসছে, এই অর্ডার অনুযায়ী ওরা বলতে বাধ্য। অর্ডারে যেমন এসছেন, নির্বাচন কমিশনের মাথাটা খেয়ে নিয়েছেন। নির্বাচন কমিশন হলো বিজেপির দালাল, তিনি যে নির্দেশ দিচ্ছেন সেই নির্দেশ ইংরেজিতে লেখা, সেটা ডিএম পালন করছে, ডিএমটা এসডিও করছে, এসডিওটা বিডিও করছে, বিডিওটা তৃণমূলের লোকেরা করছে। ফলে জ্ঞানত বা অজ্ঞানত আমি।